গোপন খবরের ভিত্তিতে DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর থানার পুলিশ আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল। জানা গিয়েছে, ধৃত ওই যুবকের নাম দীপক রায়, বয়স 21 বছর, বাড়ি DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের গলাকাটা কলোনিতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবক দীপক রায় দীর্ঘদিন ধরে ওই এলাকাতে আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকাবাসীদের ভয় দেখাত ও হুমকি দিত। এরপর সোমবার দুপুরে গঙ্গারামপুর থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে ওই যুবক আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকাবাসীদের ভয় দেখাচ্ছে। পুলিশ ওই যুবকের বাড়িতে গিয়ে তাকে আটক করে। প্রথমে সে অস্বীকার করলেও পরে পুলিশি জেরায় ও জিজ্ঞাসাবাদের পর সে স্বীকার করে তার কাছে আগ্নেয়াস্ত্রটি রয়েছে। এরপরই গঙ্গারামপুর থানার পুলিশ ধৃত যুবকের বাড়ির পাশে পুকুরের পাড় থেকে গুলিবিহীন ওয়ান শাটার আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে। এরপর ধৃত যুবককে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে নির্দিষ্ট ধারায় মামলা দিয়ে মঙ্গলবার গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে গঙ্গারামপুরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.